পরিস্থিতি অনেকটা ঘোলাটে আকার ধারণ করেছে জি যে ধনী দেশগুলো মানে পৃথিবীর যারা সাতটি বড় বড় রাষ্ট্র আছে ধনীরা আছে পৃথিবীর ইকোনমি বলেন প্রযুক্তি বলেন মানে আমি আপনি কি খামো চাইলের যে কি আসলে পঞ্চাশ টাকা থাকবে নাকি একশো পঞ্চাশ টাকা হবে আপনি যেই কাপড় চোপড় পরছেন যেই পা পানিটাও খাচ্ছেন সেটা কি আপনি খাইতে পারবেন নাকি পারবেন না এই যে আমার আপনার সকল কিছু নির্ধারিত হয় পৃথিবীর সাতটা দেশের ইচ্ছার উপরে আর এই ইচ্ছার মধ্যে আপনি যদি আর বাহিরে হাঁটেন চাইলেই আপনাকে আসলে যে কোনো মুহূর্তে উগান্ডা বানাই দেওয়া সম্ভব এদের দ্বারা আসলেই সম্ভব কারণ গোটা পৃথিবীর মধ্যে যদি একতা দেখেন আপনি দুইটা জায়গায় দেখতে পাবেন একটা হচ্ছে ন্যাটো দ্বিতীয়টা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন আর তৃতীয়টা হচ্ছে এই জি সেভেন ভুক্ত দেশগুলো মানে পৃথিবীর যতগুলো অমুসলিম রাষ্ট্র আছে তাদের মধ্যে ঐক্য তাদের মধ্যে যুদ্ধ নাই তাদের মধ্যে কোনো ভেজাল নাই তাদের দেশে নাগরিকত্বের জন্য আমরা পাগল হয়ে দৌড়াচ্ছি আর কি বলা হয় যে ভাগ্য বিধাতা ওয়ান কাইন্ড অফ দুনিয়ার জমিনে তারা তো সেই রাষ্ট্রগুলোর সাথে যখন ইরান পাঙ্গানিসে বুঝতে হবে ইরানের কপালে কি পরিমাণ শনি আছে ইরান কতক্ষণ টিকবে সেটা হয়তো আল্লাহ ভালো জানে যাই হোক ইরানের রাজধানী তেহরানে বা ইরানে দাহিয়া ধাজ অপারেশন ইসরাইলের নতুন যেটা পরিচালিত হচ্ছে বা অলরেডি কয়েক ধাপ হয়ে গেছে দাহিয়া ধাঁচের একটা সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল আসলে এই দাহিয়া ধাঁচ পরিকল্পনাটা কি খুবই মারাত্মক পরিকল্পনা পরিকল্পিত এই অভিযান মূলত ইরানের সরকারকে মানে এই যে ইসলাম ইসলামিক রেভলিউশন যে সরকার আছে সেই সরকারকে অস্থিতিশীল করে দেওয়া তারপর এই সরকারের পতন ঘটানো সেখানে ওই যে বাকি যে ধাঁচের কাঠপুতলি আরব দেশগুলো আছে ওভাবে মানে ইরানকে চালানোর পরিকল্পনা আপনার এক প্রতিবেদনে এই গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে আপনার মিডল ইস্ট মনিটর তারা বলছে চ্যানেল ফোরটিনের প্রতিবেদনের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যম যে পরিকল্পিত এই অভিযান মূলত ইরানের সরকারকে অস্থিতিশীল করে তোলার জন্য নেওয়া হয়েছে এর আওতায় ইরানের কৌশলগত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে ধারাবাহিকভাবে হামলা চালানো হবে ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে জনগণকে জোরপূর্বক সরিয়ে নেওয়ার চেষ্টা থাকবে অলরেডি কিন্তু হয়েছে তেহরানের বিভিন্ন জেলা থেকে আপনি দৃশ্যপট দেখছেন যে কিভাবে মানুষ পিপিলিকার মতন রাজধানী ছাড়ছে এই অভিযানের অনুমোদন দেওয়া হয়েছে আপনার নিহু এবং তার প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কার্সের পক্ষ থেকে আর এখানে যে বার্তা তেহরানের পরিণতি হবে বৈরুতের মতন বৈরুত চেনছেন তো লেবাননের রাজধানী বৈরুত এছাড়া বলা হয়েছে যে ইরানের সর্বোচ্চ নেতাকে তার পরিণতি হবে সাদ্দাম হোসেনের মতন যিনি দুই সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন অভিযানের পর ক্ষমতাচ্যুত হয়েছিল এবং পরবর্তীতে ফাঁসিতে ঝুলিয়ে ইরাকে ইরাকের সরকার দিয়ে তাকে শাহাদাত করা হয়েছিল এখন এখানে আমি যতটুকু বুঝতে পারছি দাহিয়া দাজ অথবা দাহিয়া ডকট্রিন এই জিনিসগুলোর মূলত মেইন যে বিষয়টা থাকে জনগণকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে দেওয়া যেমন ধরেন এই মুহূর্তে ইরান যেটা করছে তারা তাদের ইন্টারনেট বন্ধ করছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জনগণ যথেষ্ট ক্ষিপ্ত এই খামিনি সরকারের উপর কেন তারা মনে করতেছে দরকার নাই কি দরকার ছিল ইসরায়েলের সাথে পাঙ্গা নেওয়া ফিলিস্তিনি ইস্যুতে কেন ভাই দরকার ছিল সৌদি কি পারে না দুবাই পারে না আমাদের দরকার আছে কিনা আমরা কেন গাজার বীরদেরকে সাপোর্ট দিব লেবাননের হিজুদেরকে সাপোর্ট দিব আসলেই তো নিজে বাসলে বাপের নাম এটাই হচ্ছে বাস্তবতা ইরান যখন ইন্টারনেট বন্ধ করছে ইলন মাস তার স্টার্লিং দিয়ে সেখানে ইন্টারনেট চালু করে দিছে আপনি বুঝতে পারছেন তো যে স্টার্লিং এর কানেকশন গুলো সামহাও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে ঝামেলার কারণ হয় এখন জনগণকে বিগড়াচ্ছে নতুন করে গণতন্ত্র সেখানে এস্টাবলিশ করতে চাচ্ছে আর ভেতর থেকে একটা বড় ধরনের চাপ তৈরি হবে একের পর এক বড় বড় টার্গেটেড মানুষগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে দায়িত্ব নেওয়ার জন্য কেউ আসবে না মেধাবীদেরকে শেষ করে দেওয়া হচ্ছে তো এই টোটাল জিনিসটাকে ইরানকে ঝুঁকানোর জন্য যতটুকু যা দরকার ততটুকুই করবে দাহিয়া ধাঁচ অপারেশনের মূল আপনি দেখছেন তো এরা বলতেছে করতেছে বলতেছে করতেছে এমন কি বলতেছে যে আমরা মানে রহম করতেছি খামেনের উপর যে চাইলেই তাকে শেষ করে দেওয়া যায় আমরা জানি সে কোথায় আছে প্রেসিডেন্ট মাসুদ পেজুস কেন কোথায় আছে আল্লাহনকে হেফাজত করুক এটা ভয়াবহ পরিস্থিতি দিকে যাচ্ছে আর এর মেইন কারণ হচ্ছে আরবদের নিরবতা আর কিচ্ছু না বিশ্বাস করেন দেখা যাক কি হয় ভালো থাকুন